গিরিশ মিশ্র তার জীবনের শেষ সময়ে এসে পৌঁছেছিলেন, যখন তার ছেলে তাকে একটি বৃদ্ধাশ্রমে ভর্তি করে দিয়েছিল, যা একেবারেই আলাদা ছিল। এটি অন্য সব বৃদ্ধাশ্রমের মতো ছিল না, যেখানে তার যত্নের জন্য অনেক সুবিধা থাকবে বা আরাম থাকবে, এরকম কিছুই ছিল না। এই বৃদ্ধাশ্রমটি ছিল খুবই ছোট আর অন্ধকার একটা বিল্ডিং, যেখানে মাত্র 12টা রুম ছিল। পরের 2 সপ্তাহ ধরে গিরিশ মিশ্রের ছেলে আর মেয়ে তার যত্ন নেন। তারা তার পছন্দের খাবার তাকে পৌঁছে দেন, তাকে সব রকম সেবা করেন এবং অবশেষে সেই দিন চলে আসে যার জন্য গিরিশ মিশ্র অপেক্ষা করছিলেন। তিনি বারাণসীতে তার শেষ নিঃশ্বাস নেন এবং সেখানেই তার মৃত্যু হয়ে যায়। এখন এটি একটি বৃদ্ধাশ্রমের গল্প, যেখানে গিরিশের মতো দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করার জন্য আসে। কিন্তু এটি কোনো আত্মহত্যার স্থান বা সুইসাইড পয়েন্ট ছিল না, বরং এটি বারাণসীর মুক্তিভবন, যেখানে লোকেরা তাদের মোক্ষপ্রাপ্তির আশায় তাদের শেষ দিনগুলি কাটায়। বারাণসী এমন একটি শহর যেখানে 24 ঘন্টা চিতার আগুন জ্বলতে থাকে, যেখানে প্রায় 100 জন মানুষের শেষকৃত্য একসাথে সম্পন্ন হয়। এই সমস্ত কারণেই আপনি যখন বারাণসীতে যাবেন তখন সেখানে আপনি একটি স্ট্রং এনার্জি ফিল করতে পারবেন। আর সেই এনার্জি এতটাই শক্তিশালী যে এর কারণে সাধুরা তাদের সাধনা সম্পূর্ণ করতে সক্ষম হয়। তবে এই শক্তি কিছু লোককে খুব খারাপভাবে প্রভাবিতও করতে পারে। The city of death বলে ডাকা বারাণসীতে প্রতি বছর প্রায় 20,000 মানুষ তীর্থযাত্রা করে থাকেন শুধুমাত্র মৃত্যুর জন্য। মুক্তিভবনের মতো জায়গার একটাই লক্ষ্য, বারাণসীতে মানুষকে মরার সুযোগ করে দেওয়া। এইসব জায়গাগুলো বিশেষভাবে সেই সমস্ত লোকদের জন্য তৈরি করা হয়েছে যারা তাদের জীবনের শেষ সময়ে এসে পৌঁছেছেন এবং বারাণসীতে তারা তাদের শেষ নিঃশ্বাস নিতে চান। আর এই জন্য এদের পলিসি এরকম হয় যে যদি আপনি 15 দিনের মধ্যে মারা না যান বা আপনার স্বাস্থ্যের উন্নতি হয়, তবে আপনাকে এখান থেকে ফিরে যেতে হবে। এখানে তেমন কোনো সুযোগ সুবিধা থাকে না। এখানে মাত্র 10 থেকে 15টি রুম থাকে, যেখানে খুবই লিমিটেড মানুষকে থাকার জন্য নেওয়া হয়। একটি ছোট মন্দির থাকে এবং একজন পুরোহিত, যিনি সমস্ত আচার অনুষ্ঠান করে থাকেন। এই সমস্ত কিছুর পেছনে একটা বিশ্বাস লুকিয়ে আছে যে বারাণসীতে যারই মৃত্যু হোক না কেন, তার যে জীবনচক্র থাকে সেটা এখানেই শেষ হয়ে যায় এবং সে মোক্ষ লাভ করে। আর এই বিশ্বাস বারাণসীর দীর্ঘ ইতিহাসের সঙ্গে যুক্ত, যেখানে বহুকাল আগে এই শহরকে Kashi the city of lights বলা হতো। তারপর কিভাবে এই সিটি অফ লাইটস হয়ে গেল city of death.
এটা বিশ্বাস করা হয় যে কাশী ভগবান শিব দ্বারা নির্মিত হয়েছিল। মৎস্য পুরাণ অনুসারে ভগবান শিব বলেছেন, কাশী আমার রাজ্য এবং যেই এখানে আসবে সে তার সমস্ত কর্ম থেকে মুক্তি পাবে। কাশীতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রতি বর্ণের এবং প্রতি জাতির মানুষই সমান। তবে এইসবের পেছনে এমন একটি গল্প আছে যা সম্ভবত কেউ জানেন না। এটি ঋষি মার্কেন্ডেয়র গল্প। ঋষি মার্কেন্ডেয় জন্মগ্রহণ করেছিলেন যখন তার পিতা মৃকন্দ একটি সন্তান লাভের জন্য বছরের পর বছর ধরে ভগবান শিবের উপাসনা করছিলেন এবং এরপর একদিন ভগবান শিব তার সামনে প্রকট হন। ভগবান শিব তার প্রার্থনা শুনলেন এবং তা গ্রহণও করলেন, কিন্তু তাকে একটি বিকল্পও দিলেন। তিনি ঋষি মৃকন্দকে জিজ্ঞাসা করলেন যে তিনি কি এমন একটি শিশু চান যার জীবন খুব দীর্ঘ হবে এবং সে মূর্খ হবে, অথবা এমন একটি শিশু যে খুব বুদ্ধিমান হবে কিন্তু যার আয়ু হবে মাত্র ১৬ বছর, অর্থাৎ সে ১৬ বছর বয়সে মারা যাবে। ঋষি মৃকন্দ বললেন যে তিনি একটি বুদ্ধিমান সন্তান চান। ভগবান শিব তার ইচ্ছা পূরণ করলেন এবং তার স্ত্রীর গর্ভ থেকে ঋষি মার্কেন্ডেয় জন্মগ্রহণ করেছিলেন। ঋষি মার্কেন্ডেয় এতই বুদ্ধিমান ছিলেন যে তিনি শৈশব থেকেই বেদ ও শাস্ত্রের জ্ঞান নিতে শুরু করেছিলেন। এখন বড় হওয়ার সাথে সাথে তার জ্ঞানও বাড়তে থাকে এবং তিনি ভগবান শিবের একজন পরম ভক্ত হয়ে উঠেছিলেন। তিনি তার ভবিষ্যৎ সম্পর্কেও জেনে গেছিলেন এবং সেই কারণেই ১৬ বছর বয়সের কিছুকাল আগে তিনি ভগবান শিবের কঠোর তপস্যা শুরু করেন। আর তার নিশ্চিত মৃত্যুর দিন উপস্থিত হওয়ার সময় যখন যমদূত তাকে নিতে এলেন, তখন তিনি ভগবান শিবের লিঙ্গের সামনে বসে গভীর তপস্যায় লীন ছিলেন। যমদূত তাকে পুরো জোরের সঙ্গে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু একজন শিবভক্তের ভক্তির সামনে তার এই জোর খুবই কম হয়ে গেল। এইসব দেখে যমরাজ স্বয়ং ঋষি মার্কেন্ডেয়র প্রাণ নিতে এলেন। যমরাজকে দেখে ভয়ে ভীত হয়ে ঋষি মার্কেন্ডেয় তার সামনে থাকা শিবলিঙ্গকে জোরে চেপে ধরলেন আর যমরাজের কাছে তার প্রাণ ভিক্ষা চাইলেন। যমরাজ যখন তার চাবুক দিয়ে মার্কেন্ডেয়র গলা আটকালেন, তখন সেই চাবুক তার সামনে থাকা শিবলিঙ্গকেও আটকে ফেলে। এর ফলে ভগবান শিব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠেন আর স্বয়ং সেখানে উপস্থিত হন এবং তার ভক্তকে রক্ষা করার জন্য তিনি তার ত্রিশূল দিয়ে যমরাজের মস্তক তার ধর থেকে ছিন্ন করে দেন। একজন শিব ভক্তের সামনে মৃত্যু স্বয়ং পরাজিত হয়ে গেলেন। ঋষি মার্কেন্ডেয় তো নতুন জীবন পেলেন, কিন্তু যমরাজের মৃত্যুর ফলে পৃথিবীতে জীবন মৃত্যুর ভারসাম্য বিঘ্নিত হল, কারণ যমরাজ ছাড়া কারোর মৃত্যু হওয়া সম্ভব ছিল না।
চারিদিকে অসুর, রাক্ষস আর পাপীদের ক্ষমতা বাড়তে লাগল এবং সংসার সম্পূর্ণভাবে বিশৃঙ্খলার কবলে চলে গেল। সমস্ত দেবতারা ভগবান শিবকে অনুরোধ করলেন যে তিনি যেন পুনরায় যমরাজকে জীবিত করে দেন। ভগবান শিব তাদের অনুরোধ মেনে নিলেন এবং যমরাজকে পুনর্জীবিত করলেন, কিন্তু দুটি শর্তে। প্রথমত, তিনি ঋষি মার্কণ্ডেয়র জীবন ভিক্ষা দেবেন এবং তার কোনো ক্ষতি হতে দেবেন না, এবং দ্বিতীয়ত, সেদিন থেকে কাশীতে যমরাজ এবং তার দূতেরা প্রবেশ করতে পারবে না। ভগবান শিব আসলে মৃত্যুকে কাশীতে প্রবেশ করতে বারণ করে দিয়েছিলেন। এই কারণে কাশীতে যে তার জীবন ত্যাগ করে তার আত্মা যমলোকে যেতে পারে না। এই কারণেই সেখানেই তার জীবন মৃত্যুর চক্র শেষ হয় এবং তার মোক্ষ লাভ হয়। এই কারণেই আজ মানুষ বিশ্বাস করে যে কাশীতে অর্থাৎ বারাণসীতে মৃত্যুবরণ করলে মোক্ষ প্রাপ্তি হয়। কিন্তু কলিযুগের অন্ধকারময় সময়ে মানুষ এর সুযোগ নিয়ে ধীরে ধীরে দুষ্ট ও পাপী হয়ে উঠল। তারা ধীরে ধীরে এটা ভাবতে লাগলো যে তারা যতই পাপ করুক না কেন এবং সবাই যাই করুক না কেন, সব কিছু কাশীতে ক্ষমা হয়ে যায়। এর ফলে পৃথিবীতে খারাপ আর অরাজকতা তার সীমা অতিক্রম করে ফেলল। চারিদিকে ভীষণ বিশৃঙ্খলা দেখা দিল। সবশেষে এইসব থামানোর জন্য কাশীতে কালভৈরব প্রকট হলেন। কালভৈরব হলেন ভগবান শিবের একটি ভয়ঙ্কর রূপ। ক্রোধভরা চোখ, বাঘের দাঁত, গলায় জড়িয়ে থাকা সাপ এবং মানুষের খুলির মালা পরা কালভৈরব ভয়ের একটি প্রতিমূর্তি। বিশ্বাস করা হয় কালভৈরব এতটাই শক্তিশালী যে একবার তিনি ভগবান ব্রহ্মার একটি মস্তক কেটে দিয়েছিলেন। আর সেই কারণেই বলা হয় যে অশুভকে বিনাশের জন্য ভগবান শিব কালভৈরবকে কাশীর দ্বারে দ্বাররক্ষক হিসেবে নিযুক্ত করেছেন এবং তাকে কাশীর কোতোয়াল অর্থাৎ রক্ষক বলা হয়ে থাকে। সুতরাং আপনি যদি আপনার জীবনে অনেক পাপ করে থাকেন এবং যমলোকের শাস্তি থেকে বাঁচতে আপনি কাশীতে যান, তবে আপনি কালভৈরবের মুখোমুখি অবশ্যই হবেন। মৃত্যুর কিছু সময় আগে যখন আপনার জীবন আপনার চোখের সামনে চলতে থাকবে, সেই সময় আপনার সামনে কালভৈরব আসবে এবং কিছু মুহূর্তের মধ্যেই যমলোকে আপনি যে শাস্তি পাবেন তা আপনাকে অনুভব করাতে থাকবে। এই শাস্তিকে ভৈরবী যাতনা বলা হয়ে থাকে, the ultimate suffering, অর্থাৎ যমলোকের যাতনা যা পৃথিবীতে কাশীতে পাওয়া যায়, যা কালভৈরব দিয়ে থাকে। ভৈরবী যাতনা যেই পেয়ে থাকে তার মনে হয় তার অনেক দেহ রয়েছে এবং প্রতিটি দেহই তার কৃতকর্মের শাস্তি একই সাথে পাচ্ছে। সে তখন এত যন্ত্রণা অনুভব করে যা কেউ তার স্বপ্নেও কল্পনা করতে পারে না।
কথিত আছে, মারা যাওয়ার সময় মানুষ 40,000 বিছে কামড়ানোর ব্যথা একসঙ্গে অনুভব করে, কিন্তু ভৈরবী যাতনা এর থেকেও অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়ে থাকে। আর এইভাবেই তার প্রতিটি জন্মের পাপের শাস্তি পাওয়ার পর তার জীবন মৃত্যুর চক্র সম্পন্ন হয় আর সে মোক্ষ প্রাপ্তি করে। কথিত আছে যে মৃত্যুর পর যখন আত্মা আমাদের দেহ ছেড়ে চলে যায়, তখন আমাদের শরীর একটি খালি পাত্রের মতো হয়ে যায় এবং এই খালি পাত্রগুলিকে আগুনে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হয় মণিকর্ণিকা ঘাটে। মণিকর্ণিকা ঘাট হল কাশীর 84টি ঘাটের মধ্যে এমন একটি ঘাট যেখানে 365 দিন 24 ঘন্টা চিতার আগুন জ্বলতে থাকে। কিন্তু এই জ্বলন্ত আগুনে এমন কিছু মানুষ আছে যাদের শরীর সম্পূর্ণভাবে মৃত হয় না। যেমন জন্মের একটি প্রক্রিয়া আছে, ঠিক তেমনই মৃত্যুরও একটি প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়ায় প্রায় 12 দিন সময় লাগে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে একটি মৃতদেহ পরবর্তী 12 দিন পর্যন্ত জীবিত থাকে, কিন্তু যদি এই 12 দিনের মধ্যে কোনো মানুষের দেহ জ্বালিয়ে দেওয়া হয়, তবে তার শরীরের ভেতরে যে জীবনী শক্তি থাকে তা চারিদিকের বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে। আর তাই যখনই কেউ মণিকর্ণিকা ঘাটে যায়, তখনই সে সেখানে খুবই শক্তিশালী একটা এনার্জি ফিল করতে পারে। আর এই এনার্জি আসে সেই সমস্ত লোকেদের চিতা থেকে যাদের মৃত্যু প্রক্রিয়া মাঝপথে বন্ধ হয়ে গেছে। কিছু সাধু, বিশেষ করে অঘোরীরা, এই এনার্জিকে তাদের সাধনাকে আরও শক্তিশালী করতে ব্যবহার করে থাকে এবং সে কারণেই অঘোরীদের প্রায়ই চিতার পাশে সাধনা করতে দেখা যায়। যাই হোক, আমরা শীঘ্রই অঘোরীদের নিয়ে একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসছি, তাই এটি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বারাণসী আর মৃত্যুর মাঝখানে যে কানেকশন আছে তা একটি স্পিরিচুয়াল কানেকশন। এখানে মৃত্যুকে কেউ ভয় পায় না, বরং মৃত্যুকে এখানে সেলিব্রেট করা হয়ে থাকে। এর ফলে এটা বোঝা যায় যে মৃত্যু জীবনের একটি অংশ এবং যারা 24 ঘন্টা মৃতদেহকে জ্বালাতে থাকে, মানে যাকে ডোম বলা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে মৃত্যুই তাদের আসল জীবন এবং মৃত্যুর সাথে সম্পর্কিত সব কিছুই, মানে মৃত্যুর পুরো আচারকেই তারা পবিত্র বলে মনে করে। আর এটা তাদের কাছে এতটাই পবিত্র যে অনেক সময় অন্ত্যেষ্টিক্রিয়ায় ব্যবহার করা পোড়া কাঠ দিয়ে তাদের ঘরের উনুন জ্বালানো হয়। তাহলে বারাণসী সম্পর্কে আপনার কি ধারণা কমেন্ট করে আমাদের বলুন। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।